চুলে হাতে বসিয়ে পোলা নেটিভ নাম যাব, এবার মোলে সাহেব হব। 10 গজেরই কাপড় ছেড়ে 1.5 গজেরই প্যান্ট পরিব, আর লা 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 বলে ব্র্যান্ডি শেরি শ্যাম্পেন খাবো। এবার মূলে সাহেব হব, রাঙা চুলে হাতে বসিয়ে পোলা নেটিভ নাম যাব, এবার মূলে সাহেব হব। না না না, সেটি হচ্ছে না, না।
কেন? তুমি প্রহসনের কথা বলছো তো?
একদম।
কি লাভ? একটি পূর্ণাঙ্গ প্রহসন আর কিছুক্ষণ পরে এখানে।
বাহ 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 বাহ।
সমাজের ঘুণ ধরা ছবিটাকে তুলে ধরতে, ভণ্ডামির মুখোশটাকে খুলে ধরতে যে কলমের আঁচড়ে যে প্রহসনগুলি তিনি লিখেছিলেন, সেই কলমের আঁচড়ে সমাজের শ্রেণীভেদের মানসিকতাও তুলে ধরেছেন কি অদ্ভুত তুলনার মধ্যে দিয়ে।
রসাল ও স্বর্ণলতিকা। রসাল কহিল উচ্চে স্বর্ণলতিকারে, শুনো মোর কথা ধনী, নিন্দ বৃথা তারে। নিদারুণ তিনি অতি, নাহি দয়া তব প্রতি, তেই ক্ষুদ্র কায়া করি সৃজিলা তোমারে। মলয় কহিলে হায়, নতশিরা তুমি তাই, মধুকর ভরে তুমি পড়ল ঢলিয়া। হিমাদ্রি সদৃশ আমি, বন বৃক্ষ কুল স্বামী, মেঘলোকে উঠে শিব আকাশ ভেদিয়া। কালাগ্নির মতো তপ্ত তপন তাপন, আমি কিলো ডরাই কখনো? দূরে রাখি গাভী দলে, রাখাল আমার তলে, বিরাম ন ভয়ে অনুক্ষণ। শুনো ধনী, রাজকাজ দরিদ্র পালন, আমার প্রসাদ ভুঞ্জে পথগামী জন। কেহ অন্ন রাঁধি খায়, কেহ পড়ে নিদ্রা যায় এ রাজ চরণে। শীতলিয়া মোর ডরে সদা আসি সেবা করে, মোর অতিথি হেথা আপনি পবন। মধুমাখা ফল মোর বিখ্যাত ভুবনে।
তুমি কি তা জানো না ললনে? দেখো মোর ডাল রাশি, কত পাখি বাঁধে আসি বাসায় আকারে। ধন্য মোর জনম সংসারে, কিন্তু তব দুঃখ দেখি নিত্য আমি দুঃখী। নিন্দ বিধাতায় তুমি, নিন্দ বিধুমুখী। যুদ্ধার্থ গম্ভীরতার বাণী তব পানে। তাইতে বলি, আমি বলি, তব দুঃখ দেখি নিত্য আমি দুঃখী। সুধা আসে আসে অলি, দিলে সুধা যায় চলি। এ কোথা কবে গো দুঃখী সখার মিলনে? ক্ষুদ্রমতি তুমি অতি, রাগী কহে তরুপতি। নাহি কিছু অভিমান, ঠিক চন্দ্রাননে। নীরবিলা তরুরাজ উড়িল গগনে, যমদূতাকৃতি মেঘ গম্ভীর সননে। আইলেন প্রভঞ্জন সিংহনাদ করি ঘন, যথা ভীম ভীমসেন কৌরব সমরে। আইল খাইতে মেঘ দৈত্যকুল রণে। ঐরাবত পিঠে চড়ি রাগে দাঁত কড়মড়ি, ছাড়িলেন বজ্র ইন্দ্র কড় কড় করে। উরু ভাঙি কুরুরাজে বধিলা যে মতি ভীম যোধপতি। মহাঘাতে মর্মরি রসাল ভূতলে পড়ি, হায় বায়ু বলে হারাইলা আয়ু সব দর্প মরুস্থলে। ঊর্ধ্ব শিখ যদি তুমি কুল মান ধনে, করিও না ঘৃণা তবু নিজ শির জনে। এই অভিলাপ কভু দিনায় কৌশলে।
মাদ্রাজ থেকে ফিরে প্রহসন দুটির রচনার পর সাহিত্যিক।